গুড মর্নিং সবাইকে, স্বপ্ন ব্লকে সবাইকে স্বাগত। গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে ওয়েদারটা একটু অন্যরকম, মেঘলা মেঘলা আকাশ, খুবই মেঘলা, আর ভ্যাটকা গরমটা নেই অত। দেখো এখানে গাড়ি ঠিক করছে, এখানে আমাদের সামনে গাড়ির গ্যারাজ, এখানে ঠিকঠাক করে। ও বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি অলরেডি। তো ঠিক আছে চলো রান্নাঘরে ঢুকি এবার। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো সুস্থ আছো, আমিও ভালো আছি। আর চান টান পুজো টুজো হয়ে গেছে, জলখাবারও হয়ে গেছে। জলখাবারটা তোমাদের দেখাইনি কেন, ওটা আলুর তরকারি করেছি, একই রকম আলুর তরকারি কি আর দেখবে, ওই জন্য আর দেখালাম না। হ্যাঁ, আর একটু তাড়াতাড়িও ছিল, ঝটপট করে ভিডিও করতে গেলে একটু টাইম লেগে করে দেখাতে হয়, তাই জন্য ও একটু তাড়াতাড়ি করে বাজার যাবে বলে আমি তাড়াতাড়ি করে আলুর তরকারিটা করে দিয়েছি, আর ভিডিওটা করতে পারিনি। তো ঠিক আছে চলো। আর আজকে রান্নাবান্না এখন কোটাকুটি হয়ে গেছে। আর এই আজকে করছি আমি ঝিঙে সজনে ডাঁটা রাঙালু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি একটা। এই কুমড়ো কেটে নিয়েছি, আর এই ঝিঙে সব কাটা হয়ে গেছে, সজনে ডাঁটাও কাটা হয়ে গেছে। তো এটা দিয়ে একটা তরকারি হচ্ছে। পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কাও দিতে পারি, নাহলে শুকনো লঙ্কাও দিয়ে করতে পারি, যে কোনো একটা দেবো। তো চলো তেলটা গরম হোক, তারপরে পাঁচফোড়ন দিয়ে দেবো। একদম অন্ধকার করে এসছে আকাশটা, দেখো একদম মনে হচ্ছে যেন এখন রাত্রিবেলা, এরকম মনে হচ্ছে, একদম অন্ধকার হয়ে গেছে। বৃষ্টি তো নামবে একটা জোরে। দিয়ে দিলাম রাঙালু দিয়েছি, এর মধ্যে ঝিঙে দিয়েছি, সজনে ডাঁটা দিয়েছি, কুমড়ো দিয়েছি। গরমকালে এরকম তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। সজনে ডাঁটা খাওয়া তো খুবই ভালো, সেটা তোমরা জানো নিশ্চয়ই। দেখো বলো, শুনছি। না না, আমি এখন এই সজনে ডাঁটার তরকারিটা করে তারপরে আমি ওইটা আমি কেটে নেবো ফোন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি রাখো ওইখানে টেবিলে রাখো। একটু জল দিয়ে দিলাম, ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখো আমার ডাঁটার তরকারি হয়ে গেল, নামিয়ে দিলাম।
ঢাকা দিয়ে দিই। এবার কড়াইটা একটুখানি ধোবো। বন্ধুরা দেখো, আমি এখন একটু চিকেন রান্না করব। তা মাংস নিয়ে এসেছিলো সকালবেলা বাজার থেকে, তো বললো আজকে ওয়েদারটা একটু অন্যরকম আছে, আজকে একটু মাংস খাবো ইচ্ছা করছে। তাই বললাম ঠিক আছে, তাহলে অন্যদিন মাছই খাও, প্রতিদিন মাছ মাছ মাছ। তো বললো একটু মাংস রান্না করে দেওয়া আছে। তাহলে ঠিক আছে নিয়ে আসো। যেরকম আমি করি তোমাদের দেখিয়েছি আগেও, ওইভাবেই করব। আমি সব কিছুই গোটা মশলা দিয়েই করব, কোনো পেস্ট করব না মশলা, ঠিক আছে? তাই আলুটা এখন ভেজে নিচ্ছি, তারপরে যা দেওয়ার দেবো পরে। দেখো আমি মাংসের আলুটা লাল করে ভেজে নিচ্ছি। যত লাল করে একটু ভাজলে ততই মাংসের আলু মাংসটা টেস্ট হয় ভালো। খুব একটা আলু দিইনি, আমি দুটো আলু কেটে দুটো দিয়েছি। লাল করে ভেজে নেবো, এবার উঠিয়ে দেবো। দিয়ে আমি ওই যেরকম তোমার আগের বারেও তোমাদের দেখিয়েছি এরমভাবেই আমার কর্তা খুব ভালোবাসে, এইভাবেই করতে বলে। তাই গোটা মশলা রেখেছি, লবঙ্গ, দারচিনি, এলাচ। আর এখানে তোমার পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা সব ছোটো ছোটো করে কেটে রেখেছি। আর এখানে আছে টমেটো, দুটো ছোটো ছোটো টমেটো দিয়েছি এইটুকু, এই সাইজে। চলো আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে দিই। দেখো আমি মাংসটা ধুয়ে রেখেছিলাম, দুই তিনবার ধুয়েছিলাম, তারপরে হলুদ নুন মাখিয়ে রেখেছি। তারপরে এখন আবার একটু গরম জল দিয়ে আবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুলাম। কেন বলো তো, তোমাদের বলেছিলাম আগের ব্লকে মাংস করার সময় যে এটা ধুয়ে নিলে কি হয়, এই যা যা এর মধ্যে যা থাকবে সব বেরিয়ে যাবে। একটুখানি গরম জল দিয়ে ধুয়ে নিলে একদম মাংসটা ক্লিয়ার থাকবে। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি, বেশি লাল করে ভাজলাম না, পোড়া লেগে যাবে তাহলে, মানে এখানে তো আমার টাইম লাগবে অনেকক্ষণ। টমেটোটা দিয়ে দিলাম বন্ধুরা, দেখো একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল হবে। আচ্ছা, জিরের গুঁড়ো দিলাম, এই জিরের গুঁড়োটা একটু বেশি করে দেবো। আচ্ছা, এবার দেবো হলুদ নুন, একটু পরে দেবো, এটাকে কষিয়ে নিই মশলাটা দিয়ে। দেখো সব মশলা দিয়ে দিয়েছি আমি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, সব দিয়ে দিয়েছি একসাথে। এবার এটাকে ভালো করে কষিয়ে কষিয়ে একদম করব। যত কষাবো তত মাংসের টেস্ট হবে, বলে না, যত মাংস কষাবে তত টেস্ট ভালো হবে।
দইটা খুব ভালো দেয় ওরা, তাই না?
হুম, এটা সুন্দর।
খুব সুন্দর দই। কোন মিষ্টির দোকান গো?
এই তো পল্লীশ্রী ভালো।
ও পল্লিশ, ভালো দইটা দিয়ে। আজকে দই দিয়ে ভাত দিয়ে খাবো। হ্যাঁ, মাঝে মাঝে ভালো, মাঝে মাঝে একরকম রান্না ভালো লাগে না। শাশুড়িকে দই দিয়ে ভাত দেবো আজকে। মানে কি বলো তো, একরকম রান্না তো মুখের ভালো লাগে না, অনেক বছর ধরে খাচ্ছে একই। চেষ্টা করি। আর আসল কথা কী বলতো, আমি তো খুব একটা রিচ রান্না করি না, কারণ উনিও তো খায় না, ওই জন্য বেশি একটা রিচ করি না। ঘুরিয়ে ফিরিয়ে দিলে ভালো। দইটা তো শরীরের জন্য খুবই ভালো। টক দইটা বেশি উপকার, কিন্তু টক দই তো উনি বয়স্ক লোক, উনি তো খেতে পারবে না, আমরা খেতে পারবো। মিষ্টি মিষ্টি জিনিসটা বেশি ভালো হয়। বন্ধুরা দেখো, আমি এখন কষাচ্ছি, হ্যাঁ কষিয়ে কষিয়ে মাংস করছি একদম, যা খেতে লাগে না এরকম, এইভাবে করলে তো দারুণ লাগে। আর এই কেটলিতে গরম জল বসিয়েছি, মাংসের মধ্যে দেবো। গরম হয়েছে কিনা দেখি। উষ্ণ উষ্ণ গরম জল দিতে হয়, বেশি গরম না হয়। দেখো একটু দিয়ে দিলাম, এবার বসিয়ে দিলাম। উষ্ণ উষ্ণ গরম জল দাও আর কষাও, দারুণ হবে। আলুটা রেখে দিয়েছি ভেজে, আলুটা পরে দেবো, এই ভেজে রেখে দিয়েছি। বন্ধুরা দেখো মাংসটা দেখো একবার, দারুণ হয়েছে। এবার ঢালবো, এখনও গরম আছে, তো নামিয়ে নিলাম, বাটিতে ঢেলে নেবো। এই দেখো পুরোটা দেখালাম। একটু ঝোল রেখেছি, কারণ আজকে শুধু মাংস করেছি আর তরকারি করেছি, ব্যাস আর কিচ্ছু না। পুরো একদম হেভি হয়েছে ঝোলটা। ও খেয়ে বললো, একটু টেস্ট করালাম ওকে, ওটা খুব ভালো হয়েছে, সব ঠিক আছে বলে। চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। গুড ইভিনিং বন্ধুরা। দেখো আজকে বাজে তোমার এখন বাজে কটা, 12:30। হ্যাঁ 12:30 হবে। দেখো রাস্তা পুরো ফাঁকা, পুরো ফাঁকা রাস্তা। আমি এই যে এই কাঠগুলো রেখে গেছে না নীলুফার বর, এই দেখো কাঠগুলো যেখানে এই যে কাঠগুলো রেখে গেছে, সেই জন্যে এখন ভাবছি যে কাঠগুলো এখানে তো রেখে দিয়ে গেল, আবার ভাবছি যে কাঠগুলো হাতে করে আবার গেটটা খুলে কেউ না নিয়ে যায়। আজকে নিয়ে যাওয়ার কথা ছিল, বললো যে আজকে ওর বর আসবে, এসে নিয়ে যাবে। তো আমি ওকে জিজ্ঞেস করলাম কী রে কাঠগুলো নিয়ে গেলি না আজকে? বললি রবিবার ট্রেন ফাঁকা থাকে, বললো না আজকে নিয়ে যানো না, ও আজকে কাজে আসেনি, তো কালকে হবে না, পরশু দিন মনে হয় আসবে। হাফ কাজ নাকি বললো, হাফ বেলা কাজ করবে, তখন কাঠটা নিয়ে চলে যাবে। এই দেখো, এই যে পুরো রাস্তা এখন ফাঁকা। আমি এখানে একা বারান্দায় দাঁড়িয়ে একটু দেখলাম কাঠগুলো ঠিক আছে কি না। ও দিয়ে রেখে গেছে আমাদের দায়িত্বতে, মাঝে মাঝে দেখে নিই একটু ঠিকঠাক করে রেখেছে কি না। এখান দিয়েই তো গেটটা খোলা থাকলেই তো এখান দিয়ে ঢুকে নিয়ে চলে যেতে পারে। খুব ভালো কাঠগুলো, তা আমি ওই জন্য আজকে খুলে দেখলাম এখন। তো এই এখন বাজে তোমার 12:30, 12:45 হবে। খাওয়া দাওয়া আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এখন শুতে যাব। শুতে যাবো মানে কি, এখন শোবো না, ধরো আর আধ ঘন্টা পর শোবো। টিভি টিভি দেখছে ও, আমার কর্তা ওই ঘরে টিভি দেখছে। তাই আমি একটুখানি দেখে নিলাম বাইরে টাইরেগুলো, শোয়ার আগে একটুখানি ঘুরে ফিরে দেখে নিই সব গেট ছিটকানি ছিটকানি সব ঠিকঠাক দেওয়া আছে কি না, সব দেখে টেখে নিয়ে তারপরে শুই। কেন আমাদের চারিদিকে খোলামেলা তো, এদিক দিয়ে ধরো কেউ ঢুকে গেলে এদিক দিয়ে ঢুকে যেতে পারতো, এই জন্য সব কিছু দেখে টেখে নিই। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। এই ছিটকানিটা দিয়ে দিলাম এই যে উপরে। এবার আস্তে আস্তে এই ছিটকানি তালাটা মেরে দিই, এখানে তালা আছে, তালাটা মেরে দিই। তা কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকে যা ব্লগটা আমি আপলোড করব কালকে, তোমরা দেখে নিও, ঠিক আছে? আশা করি আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগছে, আর আমি যেরকম দিচ্ছি ভালো লাগার কথা, আমি খুব ভালোভাবেই তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর জন্যে। ছোটোর মধ্যে করছি, বেশি বড় আমি করছি না, তাও চেষ্টা করছি যে আমি একটু ভালো করে দেখানোর জন্যে। আমরা 2-3 দিন আগে বেরিয়েছিলাম, সেটাও তোমাদেরকে দেখিয়ে, দুদিন না পরশু দিনকেই বেরিয়েছিলাম, লালকার মাঠে গেছিলাম। ওখানে খুব সুন্দর সাজিয়েছে জায়গাটা, এত সুন্দর করেছে যে ওখানে বাচ্চা কাচ্চা সবাই ওখানে গিয়ে মানে ইভিনিং টাইমে ধরো ঘোরাফেরা, 10টা 10:30 11টা অবধি অনেকেই ঘুরতে ফিরতে, ওখানে খাবার স্টল খুলেছে, খুব সুন্দর করেছে। যারা যাওনি একবার যেতে পারো, গিয়ে দেখতে পারো, খুব সুন্দর করেছে। টাইম পাস করার জন্য ওখানে গিয়ে বসে থাকলে খুবই ভালো লাগবে তোমাদের, এত সুন্দর করেছে ওখানে। তা আমরা গেছিলাম ওখানে, ওখানে গিয়ে বসেছিলাম 10টা 10:30 অবধি, সেটাও দেখিয়েছি তোমাদের, ছোট্টর মধ্যে তুলেছি, তোমরা দেখে নিয়েছো নিশ্চয়ই, যারা দেখেছো, যারা দেখোনি এটা দেখে নিও, ঠিক আছে? তাহলে এখানে আর কথা বাড়াচ্ছি না, এখানেই রাখছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।